দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি দিনাজপুর জেলার যে ঐতিহ্যবাহী লিচুর হাট, সেই লিচুর হাটে দেখছি সুন্দর সুন্দর এবং টসটসে রসালো লিচু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। দেখছেন বেদেনা লিচু, আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটু। বেদেনা লিচু কোয়ালিটি খুবই ভালো এবং যেটা নাম্বার ওয়ান বেদেনা লিচু, সেই বেদেনা লিচুরই আপনার রেটটা আপনার জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারে, কি অবস্থা?
বাজারের অবস্থা ভালো, মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ, লিচুর একটু দাম কম আছে।
আচ্ছা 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 আচ্ছা। এই দানার কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি বাম্পার কোয়ালিটি, এগুলো আপনার original বেদানা মাসিমপুরের আর কি।
Bumper quality, original বেদানা, মাসিমপুরের, দিনাজপুর মাসিমপুরের অরিজিনাল বেদানা।
মাসিমপুর, হ্যাঁ, মিষ্টি খুব আর কি, বেদানা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আছে দাম এই কদিনে আছে, দাম বাড়ার সম্ভাবনা আছে, ঈদের পর আর কি।
আচ্ছা। ঈদের আগে বা পরে দাম বাড়বে আরো?
বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, এটার রেট কীরকম ভাই?
এখন এটা আপনার 500 টাকা শো, মানে লাস্ট 450 এরকম মানে যাবে এটা।
আচ্ছা আচ্ছা
এটা একটু দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা।
এটা
এটা সর্বোচ্চ মানে কত হলে রাখতে পারবেন আপনি?
এটা সর্বোচ্চ আপনার 4.5, আর এর চেয়ে একটু বড় দানা ওটা 6.5, 6 এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, 4.5। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর চেয়ে বড় দানা এটা আমার কাছেও আছে ওইদিকে।
আচ্ছা, এটা দেখান তো, এটা কীরকম? এটা এটা
হ্যাঁ, এটা আপনার 6.5, 6।
এটা 6.5, 6।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাই হাই দানা আর কি।
আপনার দানাটা দেখেন কত সুন্দর কোয়ালিটি। এটা দানাটার মানে দাম বেশি হওয়ার কারণটা কি ভাই?
এটা হাই বড় দানা, বড় হাই দানা, হাই দানা, হাই দানা মানে বড় 6.5।
এটা হাই দানা, এটা 6 6.5। আচ্ছা আচ্ছা,
আর এটা একটু মানে সাইজ ছোট, একটু মানে দাম কম আর কি, মানে 5 4.5 রাখা যাবে এই আর কি।
6 6.5, ছোট। আচ্ছা আচ্ছা, এই 4.5 রাখা যাবে এটা, দানা ছোট। আর এটা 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 এটার এটা কীরকম কোয়ালিটি?
হ্যাঁ, ওইটাও এই রেট আর কি, মানে 6 550, 600, এটাও মানে ভালো আর কি দানা। হ্যাঁ হ্যাঁ, 600।
600 টাকা পড়বে এটা।
আর হচ্ছে যে এই
600 দানার কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি এটা। এটা মনে করেন যে দিনাজপুরের সর্বোচ্চ কোয়ালিটি ভাই,
খুব ভালো এটা, এটা বা মাসিমপুরের বেদনা মিষ্টি বেশি, খাইতেও টেস্ট বেশি।
মিষ্টি বেশি।
আর ওইটা একটু নর্মাল মাল তো, ওইটা একটু মানে কম দেওয়া যাবে আর কি, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এটা একটু নর্মাল।
এটা এটা কোথায় যাচ্ছে ভাই? এটা বুকিং গুলা কোথায় যাবে?
এটা যাচ্ছে ঢাকায় যাচ্ছে, ঢাকায়।
ঢাকায় যাবে।
ঢাকা।
সব ব্যাংকের অফিসার, সব ব্যাংকের অফিসার নিচে
সব ব্যাংকের উপরে অনলাইনে, এগুলো অনলাইনে সব
পাইকারি রেটে সারা বাংলাদেশে ডেলিভারি,
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদেরকে নেয় আর কি, মানে ঢাকায় অফিসার পর্যন্ত আমাদেরকে মোবাইল কল করে মাল আমাদের কাছে নেয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার এখানে এসে পরিবহন কুরিয়ার সার্ভিস এটাও আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এগুলো সব মাল কোয়ালিটি মাল সব ঢাকায় যাবে। আপনারা দেখছেন সব ব্যাংকের কর্মচারী কর্মকর্তারা এই প্রোডাক্টগুলো নেবে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। অবশ্যই সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।